হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে আমার যে বাগান রয়েছে, ছোট একটি বাগান রয়েছে, তো ছোট একটি বাগানে আমি এই যে এই ফুলের গাছটি কিন্তু রোপণ করেছি। তো এই ফুলের গাছটি কিন্তু আমি নার্সারি থেকে চার থেকে পাঁচ দিন আগে কিন্তু হচ্ছে ক্রয় করে নিয়ে এসেছি। ক্রয় করে কিন্তু আমার বাগানে কিন্তু এখানে সামনে কিন্তু আমি রোপণ করেছি, দেখতে পাচ্ছেন। এবং কি এই ছোট একটি গাছতে কিন্তু ফুল ধরেছে, দেখতে পাচ্ছেন। গাছটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং এই যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু হচ্ছে কলম করা একটি গাছ, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কলম দেওয়া হয়েছে এই গাছগুলো। তো কলম দেওয়া গাছ, যার কারণে কিন্তু এত ছোট একটি গাছে কিন্তু অনেকগুলো ফুল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি এরকম সুন্দর বাগান তৈরি করতে চান, আমি কিন্তু এখনও বাগান পুরোপুরি তৈরি করিনি। তো এই যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমি আমার বাগান তৈরি করব। এবং আমি কিন্তু সবেমাত্র কিন্তু নতুন শুরু করেছি। তো প্রায় কিন্তু তিন চারটা গাছ কিন্তু আমি রোপণ করেছি। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এবং এই যে সাইডে কিন্তু এই যে আরেকটি গাছ রয়েছে, তো এটাও কিন্তু ফুলের গাছ। আর এই ফুলগুলো কিন্তু ছোট ছোট হয়ে থাকে। তো এগুলো কিন্তু হচ্ছে আমার যে রাস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, তো রাস্তার সাইডে কিন্তু এই যে এই গাছগুলো কিন্তু আমি হচ্ছে রোপণ করেছি। তো বন্ধুরা, যা যারা আপনারা বাগান করতে পছন্দ করেন, বাগান করতে চান, তারা আজকের এই ব্লগ ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা যদি এই ফুলের গাছের চারাগুলো ক্রয় করতে চান, তাহলে আমি যে জায়গা থেকে এই চারাগুলো ক্রয় করেছি, তো সেখানের নার্সারির নাম্বারটি, কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিব। তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, যা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।